এই দেখো রান্না বান্নায় চলে এলাম। সকালে এই আমের চাটনি করলাম সর্বপ্রথম, তারপরে সজনে ডাঁটার চচ্চড়ি আর এই তরমুজের ঠোলাটা একটা চচ্চড়ি মতো করব সর্ষে বাটা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে এই ঠোলাটাকে ডুমডুম করে কেটে নিয়েছি, নিয়ে খুব করে ভেজেছি। ভেজে নিয়ে জলটা দেওয়ার সময় সে সর্ষে বাটা আর যে জলটা সেটা ছেঁকে সেই জলটাই দিয়েছি। আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল আর নুন আর একটুখানি চিনি দিয়েছি। আর এই দেখো মৌরলা মাছ ভেজে নিচ্ছি, মৌরলা মাছের চচ্চড়ি করব আলু পটল বেগুন দিয়ে। আর বেসিক যে মশলাটা ব্যবহার করি সেটাই করেছি। আর এই দেখো আমার সমস্ত রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার লাঞ্চ থালিও সাজাবো। সাজিয়ে নিয়েছি মৌরলা মাছ ভাজা, সজনে ডাঁটার চচ্চড়ি আর তরমুজের খোলার আর কি সর্ষে বাটা চচ্চড়ি, আমের চাটনি আর মৌরলা মাছের চচ্চড়ি। আর নিয়েছি মুসুর ডাল, পেঁয়াজ, লঙ্কা, লেবু। এই ছিল আমার লাঞ্চ মেনু আজকে। খুব সুন্দর লাগলো খেতে। সবসময় বড় বড় মাছ খেতে আর ভালো লাগে না, এই ছোটো মাছগুলো খেতে খুব সুন্দর লাগে। আর মুসুর ডাল এই সময় লেবু দিয়ে টকটক করে খেতে যা ভালো লাগে তা কী বলবো। আর এই তরমুজের খোলার মানে এই চচ্চড়িটা সর্ষে বাটা, এটা অসাধারণ লাগে খেতে, গরম ভাতে দারুণ লাগে। এই ছিল আমার আজকের লাঞ্চ মেনু। খুব সুন্দর লাগলো। একটু মানে চিরাচরিত থেকে দূরে, যদিও সজনে ডাঁটা তো এখন চিরাচরিতর মধ্যেই পড়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ হলো। আগামীকাল আসছি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ দেখতে থাকো এই ভিডিওটি। আজকের মতো বাই।